সবারই জীবনে না কিছু না কিছু ঘাটতি আছে, কারুর কম আছে, কারুর বেশি আছে। লোক দেখানি আর ব্যক্তিগতর মধ্যে অনেক বড় একটা পার্থক্য আছে। হিসাব করে দেখতে গেলে সবার জীবনেই সমস্যা আছে, সবাই কিছু না কিছু নিয়ে অসন্তুষ্ট আছে জীবনে। কারুর টাকার অভাব, কারুর আবার ভালোবাসার অভাব।
তো আজকে আমরা এনেছি মটন। আজকে আমাদের মটন হবে।
কত?
1 কেজির মতো আছে।
1 কিলো?
1 কিলো। আর এখানে দুধটা বসাসনি?
এই তো দুধটা। আমাদের মাটন করার উদ্দেশ্যই হচ্ছে অর্কবাবু।
আর কলা পাতা পেরে আনতে হবে, এই যে কলা পাতা।
অর্ক কবে থেকে বলছে বাবা কলা পাতা, আজকে তুমি কলা পাতা, তুমি ঢুকবে ভেতরটায়
এখান থেকে ভিডিও করতে আমি কলা পাতাটা পেরে দিই। হ্যাঁ।
সাপ টাপ থাকলে?
অর্ক কিছু আবদার করবে আর প্রীতম কিছু নিয়ে আসবে না তাহলেই হলো। আমি ভীষণ স্ট্রিক্ট হলেও অর্কর প্রতি প্রীতম একদমই স্ট্রিক্ট না বলতে পারো। মাঝে মাঝে প্রীতমকে এটার জন্য ভীষণ বকাবকি করি আমি। তার কারণ হচ্ছে কি বলতো, ওকে প্রীতমকে যা বলে অর্ক মানে সেটাই এনে দেয় প্রীতম। আর কবে থেকেই মাটন মাটন করছিলো, তো সেই কারণে প্রীতম বললো যে ঠিক আছে আমি মাটন এনে দিচ্ছি, তুমি রান্না করে দাও। তো এই যে কালকে যে শিলবাটাটা নিয়ে এসেছিলাম সেটাতে দেখো বাটবো। আর হ্যাঁ, সবার আগে কিন্তু আলুর খোসা বেটেছি, যেহেতু এটা না বালি ওঠেনি তো সেই কারণে এখানে আদা রসুন জিরে সব কিছু দিয়ে বেটে নিচ্ছি। ও মা, কি ভালো বাটা যাচ্ছে, বিশ্বাস করো, মানে ঝটঝট করে বাটা যাচ্ছে, আর বেটেও না সুখ আছে। আর দেখবে একটা জিনিস, নিজের জিনিসের না একটা আলাদাই ব্যাপার থাকে, সেটা হোক না মানে ছোট জিনিস বা বড় জিনিস। আর যখন শিলটা কিনতে আসছিলাম না তখন প্রীতম বলছিল মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিতে, কিন্তু আমি নিইনি। তার কারণটা বলি, আমি ইচ্ছা করেই নিইনি, কেননা ইলেকট্রিক বিলটাও তো আসবে বলো, শুধু শুধু কেন নেবো যেটা আমি শিলে বাটতে পারি। আর শিলে বাটা তো খারাপ না, যখন পারি কেন বাটবো না। আর এখন তো আমাদের একটুখানি সেভিংসের দরকার আছে, যতটুকু নয় ততটুকু দিয়েই আমরা চালানোর চেষ্টা করি। দেখো এখানে মশলাগুলো বাটা হয়ে গেল।
হ্যাঁ, মুখের মধ্যে নাও নি, ঠোঁটটা কাটুক, তারপরে আমি আরো ঠোঁটটা চেড়ে কেটে দেবো। বাঁদর কাকে বলে? ওই দেখো প্রীতম, তোমার মতনই একজন।
হুম
তুমি ব্লেড নিয়েছো মুখে?
হুম
প্রীতম দেখে নামবে, কাঁচ ফাঁচ যেন না থাকে। ছেলের জন্য কত কষ্ট করছে। নেমেছো? আমি বিশাল লম্বা মানুষ বাবা। দেখে দেখে পরিষ্কার দেখে নাও।
এটা নেবো,
হ্যাঁ, অর্কর জন্য ছোট্ট দেখে নাও, ছোট পাতাটা নিয়ে নাও,
ভালো লাগবে।
এটাতেই হয়ে যাবে। আনিও না।
দাঁড়া,
কি বটে
কলা পাতার ইয়েটা।
প্রীতম, এটা কিসের তার গো?
হ্যাঁ, কিটা?
তোমার গলাতে ঝুলছে, এটা কিসের তার?
এটা নর্মাল তো, কিছু তো
চলে এসো।
কান চেপেছে, আমার রক্ত বেরোচ্ছে।
এই আঠাটা যা কালো না, আরে এই পেছনে কচু গাছও রয়েছে।
কই
না না, কচু পাতা, কচু লতি, কচু শাক।
মাংসটাকে না হলুদ দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি জানো তো, ওই একটা নয় সরি সরি দুটো সিটি দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষের তেল দিচ্ছি। তোমরা তো সকলেই আমার রান্না দেখতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, সেই কারণে রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। মানছি একঘেয়েমিই হয়ে যায়, কিন্তু কী আর করবো, আমার তো আর নতুন নতুন মানে কন্টেন্ট ভাবলেও করে ওঠা সম্ভব হয় না। তো এখানে তেলের উপর তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচটা বাদ দিয়ে, এলাচটা বেটেছিলাম না তো সেই কারণে। আর দেখো এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপর এর মধ্যে নুন দেবো। হ্যাঁ চিনিটা দিয়েছি, চিনিটা যখন একটু মানে একটুখানি হয়ে আসবে, গলে গলে আসবে, তখন আমি পেঁয়াজটা দিয়েছি। এবার নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে কুক হয়ে যায়। আর এদিকে দেখো পাকা, এখন না এদিকে দেখছি বাজারে না ওই পাকা পাকা লঙ্কাগুলো হয়, সেই লঙ্কা পাওয়া যাচ্ছে। তো আমার মনে ছিল না, আমি না ফ্রিজে গেছিলাম, তো ফ্রিজে দিদিদের ফ্রিজে রাখি তো, তো সেই দিদিদের ফ্রিজ থেকে আমি ওই পাকা লঙ্কা নিয়ে এসে বেটে নিয়েছি শিলে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো পাকা লঙ্কার কালারটা কি সুন্দর এসছে, আর না টেস্টটাও ওই জন্য খুব ভালো এসেছিলো। দেখো একটা কথা তো সত্যি, ডিপ্রেশন বলো, চোখের জল বলো, কান্না, কষ্ট, বেদনা, কিছু না পাওয়া, সবার জীবনে কিন্তু আমাদের এগুলো আছে। কোনো কোনো মানুষ দেখায়, কোনো কোনো মানুষ দেখায় না। কিছু কিছু মানুষ এটা দেখাতে পছন্দ করে যে তারা ভালো আছে, আবার কিছু কিছু মানুষ যেরকম আছে সেটাই দেখাতে পছন্দ করে। এই যেমন আমি, দেখো লোক দেখানি খুব একটা আমার ভালো লাগে না। আমি যেমন আগে ছিলাম সেটাই দেখিয়েছি, এখনও যেমন আছি সেটাই দেখিয়েছি। আগে যখন আমি ভিডিও শেয়ার করতাম তখন অনেকেই দেখতাম বলতো এত তো টাকা পয়সা আছে, এত ভালো ঘর আছে, তারপরেও ভালো নেই, হ্যাঁ আর কি চায় ভালো থাকতে গেলে। আসলে কী বলো তো, এত কিছু থেকেও না অনেক কিছু ছিল না। এখন দেখো এই ছোট্ট ঘরে কিছুই নেই, কিন্তু আমি যথেষ্ট ভালো আছি, যথেষ্ট খুশিতে আছি। আর আজকের মাংসের আলুগুলো কিন্তু ভাজিনি, ওই জন্য এমনি নর্মালি মশলার সাথে কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। এই দেখো।
গুড মর্নিং সবাইকে। <clears throat> Good morning. অনেকক্ষণ এখন হয়ে গেছে। আর দোকান যাবো, তিন চারটে জিনিস আনার আছে, জিনিসগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আনতে যাবো আজকে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস নেবো। তিনটে জিনিস নেবো, ছোটোখাটো তিনটে জিনিস, বেশি কিছু না। দোকানে গিয়ে তিনটে ছোট ছোট জিনিস। তারপর আমি আর স্কুল থেকে ঘর যাচ্ছি, এই যে বাঁদরটা আমার মারছিস তো, ঠিক আছে ঠিক আছে।
তো না, তো মিথ্যা কথা বলছো।
কি মিথ্যা কথা বললো
বান্দর বললে যে মিথ্যা কথা।
বাঁদর তো? জল পড়ছে, মার দেবো কিন্তু।
ঠিক হয়েছে একদম।
এই দেখো প্রীতম কী সব জিনিস আনতে গেছিলো সেইগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রাখছে, আর জানে না আমি ভিডিও করছি। ও না এই পাতাগুলো এনে দিয়েছে শ্যাম্পুর, আমার একটু শ্যাম্পুটা বেশি খরচা হয়ে যাচ্ছে সেই কারণে এই পাতাগুলো এনেছে।
এমনি করে জামা পরো আমার।
উর্ফি জাভেদ।
উর্ফি জাভেদ প্রীতম, উর্ফি জাভেদ মণ্ডল।
ইয়েগুলো আমার
হ্যাঁ, পাতা শ্যাম্পু দিলে ভালো, ওই কৌটো থাকলে বেশি বেশি ইউজ হয়ে যায়।
এটা হিসাব থাকবে।
এটা পরিমাণটা হিসাব থাকবে।
কবাতে খুলবো তোমার জন্য
দুটো রাখো।
আর চলবো অনেক, আমার মাথা হবে।
না প্লিজ।
আমার এই এক পাতে দুদিন চলবে।
আচ্ছা, যারা ভাবছো ইন্দুলেখা ইউজ করবে না করবে না, দেখো আমার স্ক্যাল্পে তো খুব ভালোভাবে স্যুট হয়ে গেছে। তোমরা খুব ভালো গো।
ইন্দুলেখা তেলটা সত্যি ভালো,
আমার চুলোটা প্রীতম দেখেছে, বলো প্রীতম কি পরিমাণ উঠছিল?
কারণ কি এটা মানে যে কোম্পানির প্রোডাক্ট, কোম্পানিটা ভালো।
হ্যাঁ একদমই তাই, প্রীতম কাজ করেছে সেই কোম্পানিতে, তো প্রীতম জানে।
আর অর্কর এসে না একটুখানি খিদে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটুখানি অর্ককে ছাতুর শরবত বানিয়ে দিয়েছিলাম। আর একটু গরম পড়ে গেছে তো সেই কারণে। আর এই যে স্যার মাংস হচ্ছে, তো পোস্ত নিয়ে এলো। অনেক দিন পর আমাদের বাড়িতে পোস্ত হচ্ছে জানো, সেই ডিসেম্বরে পোস্ত হয়েছে, আর আজকে হচ্ছে পোস্ত, আলু পোস্ত আর মাটনের ঝোল দিয়ে ভাত খাবে। তো সেই কারণে পোস্তটা আমি আবার বেটে নিলাম। পোস্তটা এইখানে বসে বসেই বাটতে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটতে না আমি খুব ভালোবাসি। বসে বসে বাটতে গেলে না কোমর প্রচণ্ড ধরে যায়, আসলে একদম নিচে বসে বাটতে হয় তো সেই কারণে। আর এদিকে যতক্ষণ আমি বাটছিলাম এদিকে প্রীতম অনেক জামা কাপড় ছিল, কালকে ওই যে পার্কে গিয়েছিলাম সেই কারণে দেখো কত জামা কাপড় হয়েছিল, সব একে একে মিলছে আর কাচছে আর মিলছে। এক বালতি দু বালতি মিলে আসা হয়েছে, আর এখন হচ্ছে এই দু বালতি কাচছে, টোটাল 4 বালতি জানো তো আজকে কেচেছে ও। আর এইদিকে দেখো মাংসটা হয়েই গেছে, আমি কিচ্ছু দিইনি, সিম্পলভাবে রান্না করেছি, আশা করছি ভালোই হবে। তো এরপর করে নেবো পোস্তটা। এই যে মাটন একদম রেডি, আর খুব ভালো খেতে হয়েছিল। এবার পোস্তটা বানিয়ে নিই। আর দাঁড়াও অর্কবাবুকে একটু ড্রাগন ফ্রুট কেটে দিই। এই যে ড্রাগন ফ্রুটগুলো কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেই ফলটাই কেটে দিচ্ছি। এই যে সাদাটা নিয়ে এসেছি জানো তো। আর এখানে না 3টে ড্রাগন ফ্রুট, মানে বড় বড় এরকম সাইজের 3টে ড্রাগন ফ্রুট 150 টাকা নিয়েছে। আর আমি কলকাতায় কিনে খেয়েছিলাম 100 টাকায় এক পিস জানো তো। এখানে পেয়েছি যেহেতু তো নিয়েছি। ড্রাগন ফ্রুটটা বেশ মিষ্টি জানো তো, সাদাটা সাধারণত মিষ্টি হয় না, কিন্তু এই সাদাটাও বেশ মিষ্টি ছিল এই ড্রাগন ফ্রুটটা। আর যেটা লাল হয় সেটা খেতে খুব সুন্দর লাগে, দেখতেও বেশ ভালোই লাগে, আর অর্ক বেশ ভালোবাসে, আমারও খেতে খারাপ লাগে না। আর এখানে কত সুন্দর ইনোসেন্ট ফেস করে দাঁড়িয়ে আছে দেখো। তো এখানে আলু পোস্তটা বসাবো, একটুখানি পেঁয়াজ কুচি বেঁচে গেছিলো মাংস, তো সেই মাংস পেঁয়াজ কুচিটাই এর মধ্যে দিয়ে দিলাম ভালো করে, আর টমেটো দিয়ে দিলাম। প্রীতম না প্রথম প্রথম আমার হাতে আলু পোস্ত খেতে একদম পছন্দ করতো না, ঠিক আছে, কেন জানি না, কিন্তু এখন রিসেন্ট আমার হাতে আলু পোস্তটাও এত ভালোবাসে, আর সাথে মাটন খুব ভালোবাসে। তো এইবারেও এনে দিয়েছে আমাকে প্রীতম বললো ভালো করে করতে। পেঁয়াজ আর টমেটোটা দেখো নুন দিয়ে একটুখানি গলিয়ে নিলাম, আলুটা সেদ্ধ করা ছিল সেই আলুটা দিয়ে দিলাম, তোমরা চাইলে আলুটা কষেও চাপাতে পারো। ব্যাস হয়ে গেল।
আর আলু পোস্তটা দিয়ে দিলাম, উপর থেকে একটু তেল ছড়াই। আজকে আর না তেল দিলাম না জানো তো, এমনি করেছি, বেশি তেল দিইনি। তো এখানে আলু পোস্তটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খুব ভালো লাগছিলো আলু পোস্ত, অনেক দিন পর খেয়েছি তো বেশ ভালো লাগছিলো। আমি অত পছন্দ করি না। তারপরে এই যে অর্কবাবু স্নান করিয়ে দিয়েছে, অর্কবাবুর বাবা ওকে। তো তারপরে এখানে দেখো ধূপ দেখাচ্ছে না কি করছে কে জানে, তারাবাতি জ্বালাচ্ছে, ভগবান জানে।
এই দেখো মাটনের লাল লাল ঝোল, কেমন হয়েছে বাবা? খুব ভালো হয়েছে?
जानवरों को नहीं मार सकते। जंगल का राजा होने के नाते मैं सिर्फ तुम्हें समझा सकता हूँ। अगर अगली बार ऐसा। शेर एक जादुई पत्थर के पास जाकर गिरता है। इस कमबख्त भेड़िए की इतनी ताकत, इस कमबख्त भेड़िए में इतनी ताकत कहाँ से आ गई?
খেয়ে বলো কেমন হয়েছে? ভালো হয়েছে? কালারটা খুব সুন্দর এসেছে বলো।
हे भगवान, मेरी तो कमर ही टूट
শিলে বাটা মশলা ভালো না আসে?
দেশি মাংস,
चली। अच्छा हुआ किसी ने नहीं देखा, नहीं तो मेरी इज्जत
দেশি মাংস, বিদেশি কোনটা তাহলে?
রেয়াজি দেশি।
का कबाड़ा ही हो जाता।
রেয়াজি মাংস ভালো লাগে না, তেল তেলে মাংস। সেদ্ধ হয়েছে পারফেক্ট।
शेर सोच ही रहा था कि तभी वो जादुई पत्थर बोला, अरे वाह शेर, तू यहाँ कैसे?
খেতে কেমন হয়েছে ঝোল ভাতটা খেয়ে বলো। আমার হাতে তো পোস্ত ভালো লাগে না, খেয়ে দেখো।
बता क्या मुसीबत आ गई और तू यहाँ क्यों आ गया?
ভালো হয়েছে পোস্তটা?
शेर जादुई पत्थर को सारी बातें बताता है। उस भेड़िए की इतनी मजाल कि मेरी दी हुई शक्तियों का गलत इस्तेमाल करे।
ভালো হয়েছে না?
আজকে আরাম পাবে,
হ্যাঁ,
तुम एक काम करो, तुम उस भेड़िए को इस
আজকে খেয়ে আরাম পাবে,
আমি থেকে না তুমি আরাম পেয়েছো সেটা বলো।
पहाड़ी के नीचे जो बाहर
আলু পোস্ত তুমি তো চাইছিলে কবে থেকে। আমার অত মটন ফেভারিট না, পোস্ত আমার অত ফেভারিট না।
पत्थर के कहे अनुसार शेर वही भेड़िए को ले जाता है।
ঠিক আছে তো?
अरे वाह
দারুণ।
দারুণ।
भेड़िया, तेरी इतनी हिम्मत कि तूने मुझे ललकारा। अब देख मैं तेरा क्या हाल करता हूँ।
তো এরপর প্রীতম খেয়ে তো অফিস চলে গেল। এরপর আমি স্নান করে ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম। আজকে রোদের জোর একদম নেই। আর দেখছো এখানে দুজন মিলে খেলবে, আর এখানে খেলার থেকে বেশি ওদের মারামারি হয়, এই ভাব তো এই আরই। তারপরে এই যে চুলটা শোকাবো ভাবলাম একটু রোদের মধ্যে শুকিয়ে নিই, কারণ আমার আবার ভিজে মাথায় ঠান্ডাটা বেশি লাগে। আর প্রীতম তো বলেই দিয়েছে ভিজে মাথা নিয়ে যাতে না শুই, কারণ ঠান্ডা লাগলেই মাইগ্রেনে ব্যথা, এই হচ্ছে আমার সমস্যা। তো এখন হচ্ছে বিকেল, এই দেখো আমি এখন বানিয়েছি কফি। আর এই যে দিদিটা বানিয়েছিল একটুখানি পকোড়া বানিয়েছিল, তো আমাকে দিয়ে গেল। তো এই পকোড়া ভাজা খাচ্ছি, এটা নিরামিষ বাঁধাকপি দিয়ে করেছে আর একটু কাঁচা লঙ্কা দিয়েছে। তো ওই পকোড়াই খাচ্ছি, একটু সস দিয়ে নিয়েছি উপর থেকে। আর প্রীতম কি খাচ্ছে দেখো দেখ।
বাদামের চাটনি আর ইয়ের চাটনিটা দেবে
এই যে আমার ভেজ মোমো উইথ, না এখন কমে গেছে, কিন্তু এই যে বাদাম চাটনি,
কেন? ইয়ে ঝাল চাটনি নিয়ে না, গলায় ব্যথা হয়েছে। আমাকে দুটো চাটনি দেবে। দারুণ খেতে না চাটনিটা?
হ্যাঁ সেরা।
কেমন খেতে?
বাম্পার। আরে উঠ তো, ভাঙেই না খাবো।
চিজ মোমোটা আরো বেশি ভালো খেতে, দারুণ খেতে।
হ্যাঁ, মাংসর মতো।
অফিস থেকে বেরিয়ে মোমো, ভেজ মোমো,
উপায় নেই, খিদা পেয়েছে। সারা দুপুরে মানে সকাল থেকে শুধু চা খেয়ে আছি, আর কিছু খাইনি। খিদা তো পেয়েছে না।
আর চিজ মোমো, চিজ মোমোটা দারুণ করে, চিকেনের সমান।
হ্যাঁ, চিজ মোমোটা সেরা হয়। চিকেনের সমান মানে কি, চিজটা খেলে আর কি চিকেনের কথাটা মনে পড়ে না আর, মানে এই দোকানে।
অন্য দোকান না, দারুণ করে মোমো।
অন্য দোকানে খেলে মানে আর কি আমার তখন মটনের কথাও মনে পড়ে, যেহেতু আমি মটন খাই না, তাও মনে পড়ে।
আমাকে অফিস থেকে এই ভিডিওগুলো করে করে পাঠিয়েছে জানো তো। আর অনেস্টলি বলবো, এই মোমোটা কি খেতে ভালো, আগের দিনকে আমাকে খাইয়েছিল। বিশেষ করে আজকে না কিছু নিয়ে যায়নি অফিসে খাবার, যেহেতু ভাত খেয়ে গেছিলো অনেকটা, তো বলেছিলো বাইরে থেকে আমি ঝালমুড়ি খেয়ে নেবো। ও বাবা, স্যার দেখছি মোমো খেয়েছে। আর এই চিজ মোমোটা খুব ভালো, আর এই স্যুপটা অসম্ভব, ভেজ কিন্তু ভেজ স্যুপ যে এত ভালো হয় আমি সত্যি ভাবিনি, এত ভালো খেতে। কিন্তু ওকে আনতে বলি না কেন জানো তো, কারণ ওইটা নিয়ে আসলে না এখানে শক্ত হয়ে যাবে, স্টিম করে খাওয়ার থেকে যখন ছুটি থাকবে তখন মাঝে মাঝে গিয়ে ওখানে খাবো মোমোগুলো।
14 2 1 8 1 9 1 6 66। কি করছো? ও মা, তুমি কি করছো?
কই কিছু করিনি তো,
কি করছো?
ফোনটা রেখেছি এমনি।
একটু আরাম করে
তুমি পড়ে নাও, আমি চোখটা একটু বন্ধ করে শুই, ঠিক আছে?
জল খেয়ে নি।
হুম, কীভাবে পড়তে হবে? 2 1 যা 2, 2 2 2 যা 4, 2, হ্যাঁ 4 যা
2 1 যা 2, 2 2 যা 4, 2 3 যা 6, 2 4 যা 8, 2 5 যা 10, 2 6 যা 1 2 12, 2 7 যা 1 4 14, 2 1 যা 8,
2 1 যা কি করে হচ্ছে? 2 8 যা
2 8 যা 6, 1 6 16।
1 6 16। অর্ক আজকে স্কুলে এটা বানিয়েছে প্রজেক্ট ওদের, ভালো করে দেখো এটা কি বাবা?
Water I see.
Water আইসি।
Yes.
এটা কি তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ, আমি একটা ছবি তুলি।
আমি তুলে দিয়েছি, আমি তুলে দিয়েছি।
বন্ধুগণ, আজকে কেমন হয়েছে ফুলটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? বৃষ্টি মণ্ডলে টাটা, বাই বাই।
আচ্ছা তুই যে, আচ্ছা আচ্ছা তুই যে বন্ধুগণটা বলিস, হ্যাঁ এটা না অনেক মাসিমুনি আছে, অনেক দিদা দাদু আছে, অনেকে আছে, এটা খুব ভালো লাগে তাদের।
হ্যাঁ,
বলি এ বাবা অর্ক তো কি মিষ্টি করে বন্ধুগণ বলে।
দেখো কিভাবে ওয়াটার হাইসিটা কিরকম আছে।
Thank you বলে দাও সবাইকে।
Thank you, welcome, স্বাগতম, টাটা, বাই বাই।
ব্যাস
বন্ধুরা, ও নিজে বাবা মোমো খেয়ে এসেছে, কফি খেয়ে এসেছে, আমাকে না দিয়ে, তোমাকে না দিয়ে
মাকে আর অর্ককে দেয়নি।
চিজ মোমো খাবো, চিজ।
নিজেরা, হ্যাঁ নিজেরা।
নিজেরা বন্ধুরা রেখে মনু খাচ্ছ আর আমাদের
মনু না বাবা, মোমো।
ঠিকই বলি মনু,
মনু।
ঠিকই বলেছি বন্ধুগণ।
তাহলে এটার অর্ক, তাহলে এটার বিচার হবে।
টাটা। হ্যাঁ আজকে এটাই হচ্ছে, কাল দেখাবো। ততক্ষণ ভিডিওটা একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এ শুধু একই কথাই বলে।